আচ্ছা নিজেরে কি ভাবো কাব্য ভাই, আমার কি মান সম্মানের কোনো মূল্য নাই? তুমি কি শুরু করছো? তুমি কাস্টমে নাকি আমার চান্স দিয়ে খেলো, এগুলো কোন ধরনের?
রুবেল আমারে জোর করে ডাইকা নিয়ে আসে, আমরা ডিসকর্ডে ডাইকা নিয়ে আসে, গেমে আসে কি এই এই টপিকে কথা বলার জন্য আমরা ডাইকা লইছিস তুই ডিসকর্ডে? হ্যাঁ
আরে ভাই, এর আগের বার তো এর আগের বার তো যে কাস্টমটা খেলছিলাম ওটা হলো তোমার লগে ফাইজলামি করে খেলছি। আর যদি তোমার যদি কাস্টম খেলার এত ইয়া থাকে, এতই যদি তোমার গুরুত্ব থাকে, বানাও যাও কাস্টম বানাও তুমি।
কি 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 ভাই তুই কাস্টম নিয়ে এত চিল্লাপাল্লা করতেছিস কেন? কি হইছে আমি তো এটাই বুঝলাম না, কাহিনী কি? আমি কারে কি কইছি?
আরে আরে শোনো, আমি এর আগের বার যখন তুমি ভিডিওটা বানাইছো তো আমি জানি না যে তুমি, আমি মানে আমি বুঝতে পারি না যে তুমি ওটা ভিডিও বানাইতাছো, তো আমি ভাবলাম যে ফাইজলামি কইরা খেলা যাক, তার লাগে আমি খেলছি।
কোন পোলা কি? হ্যাঁ হ্যাঁ,
তখন পোলা বাইনে আমার কয়, ভাই কি ভাই আপনি তো পুরা বট, আপনি কাব্য ভাইয়ের লগে পারেন না, হেন তেন নানান কথা।
তা তোর মনে হয় যে তুই ফাজলাম করে না খেলা সিরিয়াস হয়ে খেললে তুই আমার হারাইতে পারতিস? হ্যাঁ, তো তাই মনে হয় যে তুই রুবেল, তুই প্রো রুবেল নামের আগে প্রো লাগায় তুই সিরিয়াস হয়ে আমার কাস্টমে হারাই দিবি, এতই সোজা?
তাইলে কি মনে হয়? আচ্ছা বানা।
হ্যাঁ এতই সোজা? এর লাগে তুই আমার কাস্টমে হুদাই যায়া মানে ফোন মন দিয়া ভাই তুমি কাস্টমে আসো টাসো চিল্লা অস্থির। রুবেল মানে সিরিয়াসলি ভাই। হ্যাঁ
আমি তো আমি তো ভাবছি যে ওইটা তুমি ভিডিও বানাইবা না, এমনি খেলতাছি তো ফ্রেন্ডলি একটা ম্যাচ খেলি, ভিডিও বানাই দেরি
রুবেল, হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল, এ কথাটার মানে বুঝোস? এই কথাটার মানে বুঝোস?
नहीं।
তা তুই আমার তুই কি বলতে চাচ্ছিস যে তুই আমাকে one versus one open custom challenge দিয়ে জিন্দা বাড়িতে ফিরে যাবি কাস্টম থেকে? হ্যাঁ
Are you comedy me?
Open.
এতই সোজা?
এটা এর আগের যে কাস্টমটা ছিল ওইটার বদলা ধরতে পারো, ওইটার প্রতিশোধ।
ওইটার বুদ্ধি সাথে এক বছর আগে খেলছিস ওই কাস্টম, আমি তো ওই কাস্টমের কথা ভুইলাও গিয়েছিলাম ভাই।
ঠিক আছে, এক বছর আগে খেলছি, কিন্তু এটার ইফেক্টটা তো এখন পড়তাছে, বর্তমানে পড়তাছে। পোলাপাইন ছোট ছোট পোলাপাইন আমার জিগায় ভাই কি আপনি কি সত্যি বট নাকি? তো এটা কেমন ধরনের?
তো ভাই দেখ আমি তোরে কই, আরে বড় ভাইয়ের কাছে ছোট ভাই হারে গেছে এর জন্য বলা ভাই বট, আমি বলা পাইন কেউ রুবেল রে বট বলবো না, ঠিক আছে? আমি পার্সোনালি রুবেল রে কখনো বট বলি না, প্রো রুবেল একদমই বট না, বট কথাটা রুবেলের সাথে যায় না, প্রো রুবেল বট হইতেই পারে না। দেখছিস কেউ বট বলবে না তোকে, আজকে থেকে আমি শিখাই দিলাম।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বানাও তাড়াতাড়ি বানাও, আমার মাথা মাথা গরম আছে সত্যি কথা।
ভাই তোর মাথা গরম কাস্টমার নিয়ে গেলে তোর মাইরা পাগল বানায় ফেলবো, তখন তো তোর মাথা আরো গরম হবে, তখন কি করবি?
ওইটা দেখা ওইটা দেখা যাইবো, তুমি বানাও।
ওটা কি দেখা যাইবো? আচ্ছা আচ্ছা আমি তোর একটা সুযোগ দিই, ঠিক আছে, একটা চান্স দিই তোরে, তুই কাস্টমে আমার যে কোনো রকমের চ্যালেঞ্জ দিতে পারবি, ঠিক আছে? মানে তুই আমার যে কোনো একটা শর্ত বাঁধতে দিতে পারবি, আমি সেই শর্ত মানে তোর
এক কথার মানুষ আমি, এক কথার মানুষ, কোনো শর্ত মর্ত দিব না। এর আগের বার ফাইজলামি করে খেলছি দেখা, এবার কোনো ফাইজলামি চলবো না, একদম সিরিয়াস চলবো, সিরিয়াস ম্যাচ খেলবো, তুমি আয়ো না।
না আমি তোরে বলতেছি কি তুই আমার যে কোনো একটা শর্ত দিতে পারবি, আমি সেই শর্ত মেনে তোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো। কারণ তুই তো ফোনে খেলিস, আমি তো পিসিতে খেলি, একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের ব্যাপার আছে না, তো সেই হিসাবে তো এটা তোর অধিকার, তুই আমাকে বল, তোর কোনো শর্ত থাকলে যে ভাই তোমার এই শর্ত মানে কাস্টম খেলতে হবে, আমি তাই রাজি আছি। আমি যেহেতু পিসি প্লেয়ার, আমি একটু ডিসঅ্যাডভান্টেজ ডিজার্ভ করি।
না না, আমার কোনো কন্ডিশন নাই, তোমার যদি থাকে তাহলে তুমি কইতে পারো, ওইটা আমি মাইনা নিব।
রুবেল তুই কিন্তু সীমা ছাড়া যাচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু মানে সিরিয়াস কাস্টম হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর কোনো মানে
আমি আইছি ভাই, এই জিনিসটা তো আমি নিবার পারতাছি না, তুমি কথা বাদ দাও, তুমি তাড়াতাড়ি ভাই কাস্টম বানাও,
কাস্টম কিন্তু তোকে মারিয়ালা দেবো।
যাই করো এটা দেখা যাইবো পরে, পরে পরে দেখা যাইবো, নাহলে এই অপমান
তুই হেডশটের ঠেলায় জীবনে কিন্তু চোখে মুখে আর কিছু দেখতে পারবি না।
একটু দেখা লাগবো না, আমি কতটুকু পারি বা আমার যোগ্যতা দেখাই দিব, তুমি ইয়া বানাও, কাস্টম বানাও তো ভাই, যাও।
আমি এখনই বানাচ্ছি, কিন্তু তুই কিন্তু এই কাজ এই কাস্টম ছেড়ে পালাইতে পারবি না।
না না পালামু কিনলে গিয়া পালামু না।
ঠিক আছে, না না ঠিক আছে, না আমি বানাইতেছি। রুবেল আমার সবকিছু রেডি, আমি স্টার্ট দিমু।
আরে ভাই আমি কি তাইলে এই জায়গায় কি আমি কি গিয়া গর্দারু দিতে আইছি, গেম খেলতে আইছি, খেলতে আইছি?
না ঘর ঝাড়ু কেন দিবি ভাই, আমি স্টার্ট করতেছি ভাই। প্রো প্লেয়ার ভাই, প্রো রুবেল ভাই, it's me Rubel চলে এসেছে। It's কাব্যকে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে খেলে মানে মেরে পাট পাট করে ফেলবে রুবেল। আমি আমি তোকে একটা কথা বলি, জনতা তোর সাথে আছে, আমিও তোর সাথে আছি। একদম সিরিয়াস কাস্টম হবে আজকে। বাট কথা হচ্ছে এত সিরিয়াস হয়ে খেলে যদি মার খেয়ে যাস তখন কি হবে ভাই? হ্যালো
না আমি ওগুলার ভয় পাই না, মাইর দুই একটা খাইলে খাইতেই পারি, কারণ কাস্টমের মধ্যে মাইর দিবা না, দিমু আমিও দিমু তুমিও দিবা, শেষ। কিন্তু ম্যাচ ওই জিনিসটা দেওয়া আগে,
আচ্ছা, হ্যাঁ ম্যাচ
মানে এই কাস্টমটা জিতে কে কে? আচ্ছা এডব্লিউএম নাই?
এডাব্লিউ এডাব্লিউএম দিতে হইতো
এ এ ভাই আমি শর্ত দিতে ভুলে গেছি ভাই, তুমি এডব্লিউএম ছাড়া অন্য কোনো কিছু নিতে পারবা না।
কি? কেন?
না আমরা তো বাংলাদেশের ওই যে তোমার না লেজেন্ড কয় মানছে বাংলাদেশের নাকি তুমি এডব্লিউএম কিং, তাহলে তুমি এডব্লিউএম দিয়ে খেলো আর আমার যেইটা মন চায় আমি ওইটা দিয়েই খেলবো।
তা আমি এডাব্লিউএম দিয়ে কেমনে খেলবো? এইদিকে এডাব্লিউএম কোন জায়গায় ম্যাচের মধ্যে?
এ ভাই ভাই দাঁড়াও, এ ভাই দাঁড়াও, এদিকে ওইদিকে হইনা যাও, হইনা যাও।
আমি তো না না আমি এডাব্লিউএম, আমি ম্যাচে এডাব্লিউএম দিই নাই তো।
দাও দিই।
কি আমি ম্যাচে
ভাই কি কি একটা অবস্থা না, দাঁড়াও দেখো এই যে দেখো আমি কিন্তু সত্যি নাই, সত্যি কথা মনে করতেছ না না তুমি দাঁড়াও, তুমি আমার দেহ আমার দেহ আমার কাছে গ্লোয়াল নাই ভাই।
কেন কি দেখতাছি তো তোর ওয়াল নাই। এবার আমি তো এডাব্লিউএম দিই নাই ভাই, তো তুই কি শর্ত দিতেছিস আমারে?
তো এডব্লিউএম দিলা নাকি ভাই? আমিও তো এডব্লিউএম দিয়ে খেলতাম, লাগলে তুমিও এডব্লিউএম দিয়ে খেলতো, দুইজন দুইজনের লড়াই হইতো,
আরে এডাব্লিউএম ভাই আমি ভাই
এইটুকু কে হয়ে যেত গা জিনিসটা, বুঝলা না তুমি? তাই
বুঝি নাই কি হইছে,
এ মরলা কেমনে ভাই,
কি বল? হ্যাঁ
কেমনে মরছো?
কি আমি বুঝতে পারি নাই কি ঘটনা, কি হচ্ছে এই জায়গায়। হ্যালো
না মানে তুমি মরছো কেমনে? তুমি কি জোনে গেছিলা নাকি?
আমি না আসলে আমার নেট ট্রিপল নাইন প্লাস ছিল তো এই জন্য মরে গেছি, বাট এবার আর মরবো না, সমস্যা নাই, এবার মরবো না।
হ্যাঁ
আমি তোকে আমি এবার তোকে আমি একটা শর্ত দিই, ঠিক আছে? এই পুরো ম্যাচ আমি খালি ডেজার্ট ইগল দিয়ে খেলবো, তুই আমাকে হারায় দেখা। তুই না তুই আমাকে হারায় দেখা, আমি পুরো ম্যাচ ডেজার্ট ইগল দিয়ে খেলবো।
তাহলে তাহলে আরে ভাইয়া আমার কি দুর্বল প্লেয়ার মনে হয় নাকি? আমিও ডেজার্ট ইগল দেখালাম, আমি এমপি ফোরটি ফালাই দিলাম।
না না
এ রে
তুই প্রো প্লেয়ার হ, আমার কোনো প্রবলেম নাই।
ভাই এই কাবু ভাই শুনে যাও, দেও দেই এক ভুল মাইনছে কয়বার করে, এক ভুল মাই বড় জোর একবার করে, কিন্তু আমি কি করছি, আমি দুইবারই এক ভুল কইরা না।
কি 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 হইছে? এ দাঁড়া, তুই আবার আমাকে মারি দিবি কাহিনী।
আরে ভাই সত্যি কথা ভাই, সব সময় ফাইজলামি করি মিয়া।
এই যে তোর হাতে গান, তুই এর আগের বার তো এই কাহিনী করেছিস। সর ভাই,
এটা এটা কি এই যে এই ডেজার্টটা কি কোন ইভেন্টের মধ্যে দিছিল জানো?
কোন ডেজার্ট এটা?
আমি যখন পার্টনার প্রোগ্রামে না শুনো দেখে যাও তুমি এই স্ক্রিনটা দাও, এটা কিন্তু বাংলাদেশের কোন ইউটিউব যত বড় ইউটিউবারই হোক, কোন ইউটিউবারের কাছে এই ডেজার্টিক্যাল পাইবা না।
হ্যাঁ কেন দেখতে দে, কি সমস্যা?
কারণ না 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 না, মাত্র আমি কিন্তু মাত্র ইউটিউবিং করা দেড় মাসের মধ্যে পার্টনার প্রোগ্রামে ঢুকে গেছি, ঠিক আছে?
হ্যাঁ
তো গেরেনা আমার স্পেশালি এই যে এই ডেজার্টিক্যালটা দিছে ভাই, সত্যি কথা। এই যে দাও এই স্ক্রিনটা বাংলাদেশ ইন্ডিয়ার ইন্ডিয়ার
নেক্সট আরেকবার কইস আমারে কাব্য ভাই শুই না যাও, তারপর তোরে আমি রুবেল দেখানে। আমি কইলাম এমন সিরিয়াস ম্যাচ খেলা খেলবো আমি, এমন সিরিয়াস ম্যাচ খেলা খেলবো রুবেল, তোর কবরের মধ্যে থাকা লাশ পর্যন্ত ভয় পাবে যে এরে মারছিল কেডা, এরে মারছিল কেডা।
না ভাই, ভাই আমি কিন্তু এই যে মানে
আমি কই তোরে পুরো ম্যাচ, আমি কইছি না আমি পুরো ম্যাচ ডেজার্ট ইগল দিয়া খেলবো। তোরে এখন আমি আমার ডেজার্ট ইগল দেখামো, ঠিক আছে? আমার ডেজার্ট ইগল আর ডেজার্ট ইগল ওয়ান ট্যাপ দেখামো। তুই যেই কোনায় পলায় থাকস, যেই কুপচির মধ্যে থাকস না কেন, তুই আমার এক রাউন্ড মানুষে কাহিনী করে মাইনা নেওয়া যায়, তুই আমারে দুই রাউন্ড পর পর কাহিনী করছিস ভাই, পরপর দুই রাউন্ড কাহিনী করছিস। এবার তুই সামনে আয় খালি, আমি তোকে বললাম না পুরো ম্যাচ আমি ডেজার্ট ইগল দিয়ে খেলবো এবং না একবার মারি দেখা কতখানি তুই প্রো হইছিস। নামের সাথে কিসের কই? হ্যালো কই তুই,
এ ভাই আমার নেট গেছে গা, দাঁড়াও ভাই, সত্যি কথা একদম আল্লাহর কসম নেট গেছে গা
কই তুই কোন জায়গায়?
ভাই, নেট গেছে গা, দাঁড়াও নেটটা একটু ঠিক করে লই, আবার ডিসকর্ডের ইয়া সাউন্ড কমে গেছে গা, দাঁড়াও আইতাছি
তোর নেট গেলে তুই ডিসকর্ডে কথা কস কেমনে? হ্যালো
ভাই। এই যে মাত্র ঠিক হইলো নেটের ইয়া ডিসকর্ড আইতাছি,
কই? হ্যালো
এই যে এই যে আইছি আইছি ভাই, সত্যি কথা নেট গেছিল গা একদম সত্যি।
আয় আয় আয়, ফাইট শুরু, ফাইট শুরু, ফাইট শুরু, ফাইট শুরু, ঠিক আছে? না আমি তো তোরে কইলাম ভাই যে কাহিনী মাইনি দুই মানুষ একবার করে, তুই আমার লগে দুইবার কাহিনী করছিস, আমার এক রাউন্ড মাইরা দেখা না তুই আমারে কি না কি।
এবার এবার না না আমি কোনো কাহিনী, প্রথমবার তুমি নিজে নিজে মরছো, আর দ্বিতীয়বার আমি ডেজার্টের স্ক্রিনটা দেখাইতে গেছি তুমি মরে গেছো, গুলি ভুলে ভালে চাপ লেগে।
আমি কইলাম তো ভাই যে তুই আমারে এক রাউন্ড হারায় দেখা না, ডেজার্ট ইগল আমি খেলবো কইছি না, তোর এক রাউন্ড হারায় দেখা তুই। তুই আমার সাথে দুই রাউন্ড মানুষ এক এক রাউন্ড কাহিনী করলে মাইনে নেওয়া যায়, তুই আমার লগে দুই রাউন্ড কাহিনী করছিস ভাই। মানুষ এক রাউন্ড কাহিনী করে, তুই সেদিকে দুই রাউন্ড কাহিনী করছিস কেমনে কইরা? আর তুই মনে করছিস যে এমপি ফোর্টি, তুই এমপি ফোর্টি লইছিস মনে করেছিস কি আমারে মাইরা দিবি তুই?
এইটা তো কোনো কথা এবার মায়ের
হ্যাঁ
কোনো কথা হইব না, এবার মাইরটা হইব একশো একশো।
একশো একশো তুই এমপি ফোর্টি লইছিস বলে কি মনে হয়েছে তোর আমরা মাইরা দিবি? আমারে মাইরা দিবি মনে কর তুই প্রো বলে, হ্যাঁ? তোর লাশে আমনে করে মারে পাগল বানালাম আমি, তুই আমরা চিনোস তো আমার লাগে সিরিয়াস কাস্টম খেলতে আইছস। বড় ভাই সিনিয়র জুনিয়র মেইনটেইন করে কথা কবি তুই না, তুই আমার লগে সিরিয়াস কাস্টম খেলবি। পুরা ম্যাচ এখনো ছয়টা রাউন্ড তোরে এই ডেজার্ট ইগল দিয়া মায়েরা পাট পাট করে ফালাই দিব আমি, আমারে চিনোস না ভাই।
না একটু ভেজাল হইছে, তুমি তুমি ইচ্ছা করে এরকম করে বানাইছো আমি এটা জানি।
কি এরকম করে বানাইছি আমি? এডাব্লিউএম দেয় নাই, এটা এটা এডাব্লিউএম দিলে তো আমার লাভ হইতো ভাই।
তুমি জানো তুমি তুমি না না তুমি জানো যে এডাব্লিউএম দিলে তুমি আমার লগে পারবা না, মানে পারবা একটু কষ্ট হইয়া যাবে, এর লাগি তুমি এডাব্লিউএম টা দেও নাই।
আমি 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 ভাই এ ডাব্লিউ এ ডাব্লিউ আমি তোলাকে ওয়ান ভার্সেস ওয়ান কেমনে কষি কথা বাজান তুই, হাউ আমারে বোঝা তো কিভাবে মানে মুখে আসে কেমনে কইরা?
এইরকম কেমনে বানাইলে?
হ্যাঁ
এটা কোনো কাস্টমের কাস্টমের কাতারে পড়ে না। তুমি ভালো করে ডাব্লিউএম দিতা, সব গান টান দিতা, সবকিছু দিতা।
কেন কাস্টমার আজব কথাবার্তা, one versus one custom A W M না দিয়ে এ ডাব্লিউ ভাই তুই কেমন ওম কাস্ট চ্যালেঞ্জ দিতা? ভাই আমি তোর মানে লজিক কিছু বুঝতেছি না, তুই কি আমার সাথে এডাব্লিউএম চ্যালেঞ্জ দেওয়ার চিন্তা ভাবনা করতেছিস ভাই? হ্যাঁ এডাব্লিউএম চ্যালেঞ্জ দেওয়ার চিন্তা ভাবনা করতেছিস তুই?
হ্যাঁ,
স্বপ্ন দেখা ভালো, সেই স্বপ্ন সেই স্বপ্ন ভালো যে স্বপ্নে মানুষের ক্ষতি হয় না, তুই তো নিজের ক্ষতি করে ফেলি দিয়ে স্বপ্ন দেখতেছিস।
আচ্ছা, ওই এ এটা হইতো না,
কি কেন হবে না?
অবজেকশন দিছি না, দাঁড়ানোর কথা কইছি না, তুমি আমার মাইরা দিছো।
কোন সময় তুই দাঁড়ানোর কথা বললে
তুমি মনে হলো নাই আমি কইছিলাম দাঁড়ানোর কথা।
না?
আচ্ছা যাক, এবার প্রতিশোধটা নিয়ে নিবো ওই রাউন্ডের।
এই জায়গায় কখনো তাড়াতাড়ি হবে না রুবেল, তুই আমাকে দুই রাউন্ড ধোকাবাজি করে মারিছিস, আমি তো বাদ বাকি এখনো এখনো তোকে পাঁচ রাউন্ড মারবো, মানে কষ্ট দুঃখ বেদনা সবকিছু তুই টের পাবি, কারণ তুই কিছু করতে পারবি না। ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম আমার সাথে না, ফাইজলামোর একটা সীমা থাকা উচিত।
না কিন্তু বরাবর আছি, আগে রাউন্ডের দিকে যাও।
হ্যাঁ
তুমি কিন্তু আমার আমারও কিন্তু উপরে উপরে যাও না এখনো।
না ভাই আর কিছু কইলাম না আমি, মানে দুই রাউন্ড মারে না কই I fight করবো ওয়ান ভার্সেস ওয়ান, দুই রাউন্ড ফাইট কইরালো, দুই রাউন্ড মাইরালো, মানে জীবনে কি মনে করছিস তুই বাজান? এই যে মাইরা দেখা, কিছু করতে পারবি না তো, গার মধ্যে দৌড়াদৌড়ি করবো তাও কিছু করতে পারবি না, কলজার মধ্যে লাফামো তাও কিছু করতে পারবি না, নাথিং।
বেশি হয়ে বাবা ভাই, বেশি হয়ে যাইতেছে গা।
ভাই আমি ছোটবেলা থেকে বেশি, ইটস কাব্য মানে বেশি। তুই কি কি করতে যাচ্ছিস? এই দেখ তোর পিছনে প্লেয়ার দাঁড়া থাকবে, তুই টের পাবি না, টের পারলেও কিচ্ছু করতে পারবি না। এই দেখ তোর ওয়াল আমি ইউজ করবো, তুই তাও কিছু করতে পারবি না, দেখেছিস? হ্যালো রুবেল, কিরে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, গেমের মধ্যে মনোযোগ দিছি, তুমি আও না আমার দিকে।
আমি যে ওপেনে দাঁড়ায় আছি, মার মার, ওপেনে দাঁড়ায় আছি, মার
ই আরেকটু আরেকটু আরেকটু, শেষ শেষ শেষ।
মার, ওপেনে দাঁড়ায় আছি ভাই। কামিয়া রুবেল, আমি আমার ছোট বোনকে ভালোবাসি বলে তোকে এখন আমি কিছু করছি না রুবেল, তুই আমাকে যেভাবে কাস্টম চ্যালেঞ্জ দিছিস, মানে এটা অবিশ্বাস্য, মাইনে নেওয়া যায় না
কি রে ভাই, আমি এমনি হাঁটতাছি, ব্যাপারটা কি?
ভাই। আমি বললাম যে আমার ছোট বোন নেহা, আমার ছোট বোন যদি নেহা না হতো তো আমি এমন মার মারতাম, এমন মার মারতাম, এমন মার মারতাম, মানে উত্তর মেরু আর দক্ষিণ মেরু দুই মেরু ওরাও চিনতে পারতো না যে এই প্রাণীটা কে, কিসের প্রাণী এটা, এর অস্তিত্ব কিভাবে এলো দুনিয়ায়।
এ ভাই আস্তে, আমার মান সম্মানের মধ্যে লাগতাছে, কথাবার্তা সাবধানে কইও।
তো ভাই আমারে কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার সময় এই মান সম্মানের কথা মনে ছিল না ভাইয়া তোমার?
আমি
হ্যালো সুইট ভাইয়া, ছোট ভাইয়া, তখন
কি আমি তো গুছায়া কই, মানে আমি আজকে কিন্তু এক মাস পরে গেমের মধ্যে ঢুকছি, তো তোমার মনে করো যে মারতে দুই একটা রাউন্ড যাওয়ান লাগবো, তো দুই একটা রাউন্ড যাক, তারপর না জিনিসটা দেখবার পারবা।
রুবেল আমি আমি তোকে বলে দিছি না ভাইয়া যে আমি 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 serious, I am being serious, এক রাউন্ড তোকে আমি মারতে দেবো না। ডেজার্ট ইগল দিয়ে আমি নিয়ে এসেছি ভাইয়া, আমি তোমাকে ডেজার্ট ইগল দিয়ে এমন ভাবে মারিব, এমন ভাবে মারিব যে তোমার আত্মা পর্যন্ত বলবে যে এটা কে, এটা কে? আমি তো তোর চেহারা বদলে ফেলতাম ভাই যদি আমার ছোট বোন নেহাটা না থাকতো, কারণ তোর চেহারা বদলাই দিলে আমার ছোট বোন তোকে চিনতে পারবে না, তখন ও কান্নাকাটি করবে, আর আমি তো ভাই হিসেবে বোনের কান্নাকাটি দেখতে পারবো না, তাই না? এটা একটা ব্যাপার আছে, লজিক্যাল ব্যাপার আছে।
না,
ভয় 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 পাচ্ছিস কেন?
একদম বেশি হয়ে যেতে, একদম বেশি হয়ে
ভয় পাচ্ছিস কেন? কাম ইয়ার, ওপেনে আয়। ওপেন চ্যালেঞ্জ না রুবেল, ওপেন চ্যালেঞ্জ না,
ভাই করতেছে না কে, ব্যাপারটা কি? উমা
ওপেন চ্যালেঞ্জ না। আমি ওয়াল ছাড়া খেলি তোর সাথে রুবেল, ওপেন চ্যালেঞ্জ না, এটা ওপেনে থেকে খেলেছি, ওপেন ফাঁকা ময়দানে।
না ব্যাপার
আমি বলি ব্রাহ্মণ বাড়ি মারামারি করে কোথায় জানিস? ফাঁকা ময়দানে ওপেন ফেলেছে, তাহলে তো ওপেনে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দিয়েছিস, বাকিটা তুই বুঝে নে, ঠিক আছে?
হুম ইস রে। আচ্ছা এখনো তো বাকি রইছে, রাউন্ড তো বাকি রইছে তাই না? আর বুইয়ার
এখনো এখনো ভাইয়া, তোমার ছোট ভাইয়া, এখনো তোমার মনে হচ্ছে যে তুমি আমাকে আরো এক রাউন্ড মারিবা, যেখানে আমি তোমাকে প্রমিস করেছি যে রুবেল ভাইয়া তুমি আমাকে এক রাউন্ড মারিতে পারিবা না। আমার কথা এখনো সন্দেহ মনে হচ্ছে ভাইয়া? হ্যাঁ, সন্দেহ আছে এখনো? সন্দেহ? কথায় কোনো জড়তা আছে? আমি কি ক্লিয়ার না? আমি কি স্পষ্ট না? আমি কি বোঝাতে পারছি না? প্রো রুবেল ভাইয়া
হুম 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 আমি মনে করো যে এমনে না পারলে দুই নাম্বারই করে জিতি, ইয়া লিগেল ভাবে না পারলে লিগেল ভাবে জিতি।
কি লিগাল ভাবে না পারলে লিগাল ভাবে জিতি মানে আমি বুঝলাম না। দুই নম্বরে এখন এখানে ওয়ান ভার্সেস ওয়ানে কি দুই নম্বরই করবেন ভাইয়া আপনি?
হ্যাঁ এগুলা সব।
হ্যাঁ, আমার মানে কি দুই নাম্বারই করবেন ভাইয়া? ভাই আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিব, আপনি তো আমাকে চ্যালেঞ্জ দিলেন, এবার আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিব। হ্যাঁ, আপনি যদি আমাকে এক রাউন্ড হারাইতে পারেন, এক রাউন্ড হারাইতে পারেন, আমি টাক করে রাস্তাঘাটে মাথার উপর ডিম ভেঙে ঘুরে বেড়াবো।
হুম হুম হ্যাঁ।
রাজি আছেন?
এই আচ্ছা দাঁড়াও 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 কাব্য ভাই দাঁড়াও,
কি
এদিকে দি
কি হয়েছে? তোর মনে হয় আমি ওই ফাঁদে আবার পা দেব?
ফাইজলামি না ভাই, এবার সত্যি কথা কোনো
না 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 না, লাভ নাই
এদিকে অন্য এই ঘরের এই এই ঘরের ভিতরে কি মানে সত্যি কথা একটা জিনিস দেখছি এদিকে আমরা ওয়ান ভার্সেস
ভাই, লাভ নাই। বুঝি নাই।
আচ্ছা আমরা ওয়ান ভার্সেস ওয়ান খেলতাছি না, তাহলে আমি এই জায়গায় একটা এনিমি দেখলাম
হ্যাঁ, কোন জায়গায় নেমে?
এই জায়গায়।
হ্যাঁ, ফাজলাম মারে।
হ্যাঁ,
কি রে ভাই, ইয়ার কি মারতেছিস নাকি?
তুমি আরে আমি কি সবসময় ফাইজলামি করি? এদিকে আও তুমি।
ভাই সিরিয়াস লেভেল আমি বলতাছি, এই জায়গায় মেজাজ খারাপ হয়ে যাবে এবার কাহিনী করলে। কই প্লেয়ার কই এই জায়গায়?
আমি স্পষ্ট আমি গ্লোয়ালটা মারছি, এই যে তুমি যে জায়গায় দাঁড়ায় আছো না, এই যে একদম এক আরে একদম এই যে এই জায়গা, হ্যাঁ, একদম এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে একটা এনিমি দেখছি আমি।
না মোটেও না, ওই যে হাতে গান, ওই যে হাতে গান, না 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 না, আমি কইছি না আমার আর এক রাউন্ড হারাইতে পারলে আমি মাথা টাক কইরা সারা রাস্তা মাথার উপরে মাথার উপরে।
তোমার আর মারার চিন্তা ভাবনা না, একদম সত্যি কথা, একদম মারার চিন্তা ভাবনা না। ওই জায়গাটা একটা এনিমি দেখছি, আমার কথা হলো আমরা ওয়ান ভার্সেস ওয়ান খেলতেছি, এই জায়গায় এনিমি এলো কইতে গিয়া।
আমি এই জায়গায় এনিমি আসে নাই, আমার সাথে দুই নাম্বারি করা বন্ধ কর। আর কত দুই নাম্বারি করবি, আর কত চিটারি করবি?
ভাই, আমি
বড় ভাই আমি তোর, একটু তো লজ্জা শরম কিছু থাক।
এ ভাই, আমি তাহলে কি, আমি কি ভুল দেখলাম? একটা এনিমি দৌড় দিয়ে গেছে, তুমি ওই পাশে ছিলা না, তোমার আর তোমার ড্রেস আপ তো চিনি, ওইটা ও- ওই ইয়াটা ইয়া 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 বান্ডিল পরে আসিল। আরে ওই সিজন সিজন ওই যে ইয়া আছে না, ষোলো নাকি সতেরোর একটা বান্ডিল পরে আসিল।
রুবেল আমি বলি, তুই যদি আমার সাথে আর একটা বার কাহিনী করস, ট্রাস্ট মি,
না, একদম। আমার তো এই টেনশনে এখন খেলা খেলা হইতাছে না। ওই জায়গায় আমি এনিমিটা দেখলাম, এনিমিটা গেল কই?
এনিমি নাই ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে, বহুত কাহিনী করতেছো ভাইয়া। তুমি আসো, ম্যাচ রাউন্ড শুরু করতে হলে বললো আমি আসি, রেডি আছি, রাউন্ড শুরু করব। আমার কথা ভাই মানে কেমনি, ওয়াই how,
ভাই, আমারও তো কথা এটাই, কেমনে ভাই এনিমি কই থেকে আইবো ওই জায়গায় ওয়ান ভার্সেস ওয়ানে? আমরা তো অন্য কাউরে ইয়ে করি নাই। আর যদি মনে করো যে ইয়া ওয়াচিং এ দিয়ে, তাহলে তো ওরা খালি খেলা দেখবো, ওরা কি গেম ম্যাচের মধ্যে আইতে পারবো?
ফাজলামের একটা সীমা থাকা উচিত। কই প্লেয়ার ভাই তুই কি?
আমি ভাই, আমি ভাইজলামি করতে এই এনিমি আমি দেখ- এমনি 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 কইতাছি।
আচ্ছা তুই কি ভাই আমার সাথে ফাইট কি করবি তুই? হ্যালো, ফাইট করবি নাকি তুই এরকম ঘুরে বেড়াবি?
আমার উত্তরটা একটু দাও, এনিমি ওই জায়গায়।
হ্যাঁ কোন জায়গায় এনিমি ভাই? আমি ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম এটা এনিমি কোত্থেকে আসবে?
না, ওই জায়গায় এনিমিটা তো দেখলাম, কিন্তু এই যে এই রাউন্ডে আবার দেখতে পারতাছি না, ব্যাপারটা কি আমি বুঝলাম না তো।
এই ভাই তোর সাথে এত কাহিনী করার আমার, আমি আমি এত কাহিনী করতে আসছি না।
এই ভাই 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 আরেকবার দেখছি, এদিকে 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 এদিকে।
কি
আমি কি ফাইজলামি করি? আমি নিজের চোখে, আমি কি নিজের চোখে কি ভুল দেখমু? মানে এই যে এই জায়গা থেকে এনিমিটা এনিমিটা গেছে, এই যে এই জায়গা থেকে কাবার নিয়ে আসিল।
এই জায়গায় কোন জায়গায় এনিমি? এই জায়গায় ফাজলামের একটা সীমা থাকা উচিত ভাই।
আরে ভাই আমি, ভাই এই জায়গায় এনিমি আসিল একদম স্পষ্ট, আমি দেখছি এই জায়গায় একটা এনিমি আসিল। আমি সবসময়
ভাই ছাদের উপরে কি রে?
এমনি এদিক দিয়ে যাইতে লইছিল, এমনি তোমার মতো এদিক দিয়ে এমনি দৌড়ায় দৌড়ায় আইতে লইছিল।
আমি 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 বলছিলাম যে তুই এরা
এ এ ভাই এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কোনো অপশন চালু করে দিয়াইছো যে অন্য কাস্টমার প্লেয়ারও আমগো কাস্টমার ঢুকতে পারবো, এমন কোন ইয়া করে আইছো আইছো নাকি আবার?
রুবেল এইরকম কোনো কিছু ফ্রি ফায়ারের কোনো কাস্টমের অপশনে নাই। তুই আমার মারলি কেন আগের রাউন্ডে?
প্রতিদিন আপডেট দেয়, দুই দিন পরে পরে আপডেট দেয়, এরকম অপশন।
তুই আমারে আগের রাউন্ডে মারলি কেন?
আরে ভাই আমি মারি নাই তো, আমি তোমার দেখাইছি ওই জায়গায় এনিমিটা কাবার নিয়ে আসিল, আর তুমি যেমনে পিছ দিক দিয়ে যাইতে লইছিলা না, এমনি এনিমিটা গেছে, কিন্তু ওইটা তো আমি পারি নাই, ওইটা তো
বাট তুই আমারে মারলি কেন? ওই জায়গায় এনিমি নাই আমি বলতাছি না, তুই আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান শেষ করবি। আমার আর ভালো লাগতাছে না, বিরক্ত লাগতাছে এবার। ভাই কি ভাই কোন জায়গায় এনিমি? পুরো ম্যাপের মধ্যে কোনো এনিমি নাই, তুই আমার সাথে ফাইজলামো মারিস না কে?
ভাই
আমি ম্যাচ শুরু করলাম, আমি তোকে মারে কাস্টম শেষ করে দেবো ভাই।
শোনো, শোনো, আরে আমার আগে লও, আমরা দুইজনে মিললা যেই বাইরের এনিমিটা আছে ওইটার আগে মাইরাই আয়ো।
কি শোনো ভাই আমি কি ফাজলামো মারতেছিস রুবেল তুই আমার সাথে? আমি আর চার বছর ধরে ফ্রি ফায়ার খেলি না, ইয়ার কি একটা সীমা থাকা উচিত ভাই।
ভাই, এই দেখো, এই জায়গায় অনেকটা নিশ্চিত একটা ভেজাল লাগতে পারে। ধরো তুমি ছয় রাউন্ড জিতছো, আমিও যদি কয়েকটা রাউন্ড জিতি, পরে যদি দুইজনের যদি ম্যাচটা যদি দুইজনের যদি কোনোভাবে মাইরা দেয়, তুমিও বুইয়া পাইতা না, আমিও পাইতাম না। মাঝখান দিয়ে ওই বুইয়া লইয়া দেবো, আয়ো ভাই ওটারে খুঁজি আগে।
রুবেল, আমা আমি ছোট মানুষ নাকি? আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? নয় দশ বছরের তুই আমার সাথে কাহিনী করতেছিস
আরে ভাই আমারে দেখে কি আমি, আমার কি মনে হয় আমি মজা করতেছি ভাই? আমি স্পষ্ট এনিমিটারে দেখছি, তো আবার একটা রাউন্ড না দুইটা রাউন্ড দেখছি এনিমিটারে।
ভাই।
এখন এই
আল্লাহ, আমি সিরিয়াস বলতেছি রুবেল, তুই বাইর কর, এই এই ম্যাপে খুঁজে বাইর কর।
ভাই এই পোলাটা পলায়া থাকে, মানে ওই যে সিজন ষোলো বা সতেরো, এই যে ভাই, এই যে, এই যে এদিক দিয়ে দৌড় মারতে ভাই, এদিক দিয়ে, এই যে, এই যে কাবু ভাই, এদিক দিয়ে, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
কোন জায়গায়? কোন জায়গায়
ভাই ওই যে এক, আমি কই ই ই ই ই ই স্পিড যে বাইরে যায়, এটা ক্যারেক্টারের নাম কি স্কিলটা?
আমি জানি না। কেন?
মানে আমি কই, তুমি শুনো, ওই যে এ, আমি আমি দেখাই, ওই স্পিড যে বাইরে যায়, মানে একটা ধুম করে যে দৌড় মারে, ওই ক্যারেক্টারের নাম কি?
এই ক্যারেক্টারের নাম ওয়ান ভার্সেস ওয়ান কর।
ভাই, আমি
যা।
ভাই এনিমিটা আমি দেখছি স্পষ্ট, আর তুমি ফাইজলামি করলা, তুমি বুয়াটা নিয়ে নিলা, ওই পোলাটারে তো খুঁজে বার করা লাগতো
আমি আমার লগে আমার লগে নকশা ভাই। আমি আমার আমারে কি ছোট মানুষ লাগে দেখে?
ভাই।
আমারে মনে হয় যে আমি ফিডার খাই, ক্লাস সিক্স সেভেনে পড়ি বা থ্রি ফোরে পড়ি ভাই।
ভাই, এমন কি
আমার সাথে কাহিনী এই তিন রাউন্ডের এক রাউন্ড তুই জিতবি না, তুই তো রাউন্ড চিটারি করে আমি তোর লগে কথাই কম না। নেক্সট টাইম আমরা ওয়ান ভার্সেস চ্যালেঞ্জ দিতেই আসবি না, যা বেড়া। ফাইজলাম চিটারি বাটপারে একটা সীমা থাকে ভাই।
না,
ওই নাকি আমার লগে serious one versus one custom খেলতে আইছে ভাই।
এটা কাস্টমের কথা না ভাই, একটু মাথাটা ঠান্ডা করো, কাস্টমের কথাটা বাদ দাও। মানে ওই জায়গায় যে আমি প্লেয়ারটা দেখলাম, ওইটা প্লেয়ারটা আইলো কইতে, এই প্রশ্নের উত্তরটা আমারে দাও।
ভাই ওই কাস্টমে কোনো প্লেয়ার ছিল না
আমি ভাই স্পষ্ট তিন তিনটা রাউন্ড দেখছি ভাই, তিনটা রাউন্ড। তাহলে আমার চোখ কি, আমার চোখ কি আমি কি ভুল দেখছি?
Rubel. Free Fire one versus one custom, তুই একটা মানুষ আমি একটা মানুষ, ওই জায়গায় তৃতীয় কোনো মানুষের থাকার কোনো সুযোগ নাই। কাস্টমের মধ্যে প্লেয়ারই দুইটা, তুই আমার লগে
না না গেরেনায় হয়তো আপডেট দিছে, ওই যে এই যে আপডেটটা দিল না, ওটার মধ্যে হয়তো এরকম গ্লিচ গ্লিচ করছে যে অন্য অন্য কাস্টমার প্লেয়াররাও মানে কাস্টমারের মধ্যে ঢুকে যাইতে পারে। আর নাইলে ভাই তোমার এটা কোনো ষ- ষড়যন্ত্র।
ভাই এমন কোন অপশন ফ্রি ফায়ার আজ পর্যন্ত চালু করে নাই। আমি ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে থাকে ইউটিউবার হয়ে এই বিষয় যদি না জানি, আমার ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে থাকার যোগ্যতা নেই
এ ভাই, এ, এ, আমার তুমি ছোট করতেছো, আমার তো তুমি অপমান করতেছো, তাহলে আমি কি পার্টনার প্রোগ্রামে নাই?
ভাই। তুই পার্টনার
আমি কি partner- আমিও তো প্রতিদিন পার্টনার প্রোগ্রামের যত রুলস আছে, যত যা কিছু আছে সবকিছু নিউজই তো দেই, কিন্তু এটাও তো হইতে পারে এটা এটা ইয়া এটা গ্লিচ করছে, গ্লিচ করে আমি তো প্লেয়ারটারে দেখছি, এমন হতে পারে ওই প্লেয়ারটা আমারে মারছে, ড্যামেজ দিছে, এরপর তুমি তুমি ড্যামেজ দিয়ে আমারে প্রত্যেকটা রাউন্ড মারছো, এমনটাও তো হইতে পারে।
আচ্ছা তুই তুই কি আমার মাথা খারাপ করবি এটা ওয়াদা করে এসেছিস বাড়ি থেকে? হ্যাঁ, এটা কি ওয়াদা করে এসেছিস তুই?
এটা না, এটা এখন আম- আমার তো ভাই এটার মধ্যে এখন ভেজাল লাগতাছে। হইতে পারে ওই যে প্লেয়ারটা ছিল ওটা দূরে থেকে ওয়ান টেপ দিয়ে দিয়ে মারছে, আর তুমি উপরে দিয়ে আর কি ইয়া করছো, তুমি উপরে দিয়ে বন্দুক
ভাই তুই আমার মাথাটা খারাপ করবি এটা বাড়ি থেকে ওয়াদা করে এসেছিস, আমি শিওর। না না আমি শিওর।
আমি তো মানতাম না ভাই, হ্যাক ইউজ করে একটা লিমিট থাকে। হ্যাক এটা তো কোনো হ্যাক ইউজ করার কোনো মাধ্যম হলো না। তুমি ভালো হ্যাক লাগাইছো হইতে পারে, এটাও তো হইতে পারে ভালো কোনো হ্যাক লাগাইছো তুমি।
ভাই আল্লাহ, ও ও মাই গড ভাই, what is this? তুই লিগাল ওয়ান ভার্সেস ওয়ান খেলে হাইরা গেছিস আমার সাথে।
তোমার কাছে এটা আশা করি না। তোমার কাছে আশা করি না। আচ্ছা যাক, আমি গেলাম গা। এটা সত্যিকারের কাস্টম খেলা হয় নাই, বাদ দাও। তাহলে প্লেয়ারটা কই থেকে আইবো ভাই? আমার এই জিনিসটার উত্তরটা দাও তুমি।
আল্লাহ ভাই, আমায় আমি আমি কিছু বলতে পারতেছি না। আমি আমি
এটাই তো, তুমি আমার লগে আছিলা না, তুমি দেখছো না প্লেয়ারটারে?
আমিও দেখছি, আমার জামাই তো এত সহজে হারার লোক না।
তাইলে তাইলে এটা তো
আমি স্পষ্ট দেখছি এটা মিশামিশির কাজ হইছে, এটা কোনো কাস্টমার কাবু
এটা কেমনে এটা
না, কাস্টমটা ঠিক আছে, তুমি এই জায়গায় লজিকটা দিও, তুমি এই জায়গায় যুক্তিটা দিও সুন্দর করে। কাস্টমটা ঠিক আছে, গান থাকবো, দুই তিনটা গান থাকবো গেলে সব ধরনের গান থাকবো না।
হ্যাঁ, আমরা তো কাস্টম খেলি,
কাস্টম খেলি আমরা, কাস্টম বানাই, অন্য প্লেয়ার আইবো কইতে।
প্লেয়ার কইতে
আমি তো দেখছি, আমি কি আমি কি মিছা কথা কইতেছি? তাইলে তাইলে হারার লোক না তো আমি, হইতে পারি আমি বট না গো, তা হারার তো লোক না।
আমার জামাই মিছা কথা কয় না, আর আমার জামাই হারার লোক না। ওই দুই হ্যাঁ
এর মতো কাব্য ভাইয়ের কাছে আমি হাইরা যাবো।
ভাই
তুমি কিছু কও না, তুমি কিছু কও,
ঠিক ওই
আল্লাহ মাপ চাই।
এটা হইবো?
ওই বোন আবার
ও ভাই, আমি তোদের সাথে আবার কাস্টম খেলবো, আমি তোদের সাথে আবার কাস্টম খেলবো। এবার আমি রুবেল আর নেহার সাথে কাস্টম খেলবো। এই তুই রুবেল নেহাক ডাকি নেই। না না, তুই নেহাক ডাকি নেই।
একটা কথা না, এখন তুমি আমি আর তুমি ঢুকবো, তারপর আমি দেখবো যে কাস্টমারের মধ্যে অন্য কোনো প্লেয়ার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো, তোমার লগে লইয়া যাওয়া লাগবো, তুমি খালি দেখবা অন্য কোন অন্য জায়গা থেকে ড্যামেজ ড্যামেজ দেয় কিনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ভাই, ঠিক আছে ঠিক আছে, তুই নেহাক ডাকি নেই, আমি তোরা নেহার সাথে কাস্টম খেলবো, যা ডাকি নেই।
এখন তো ভাই আমার সময় নাই, এখন তুমি আমারে মাথা মাথা গরম করে দিছো ওই একটা বাইরের প্লেয়ার না, এখন কি আমার আর কি মন মানসিকতা কাজ করবো?
ভাই তুই এখন সময় আমি চলে যাইতেছি ভাই, তুই থাক। না না, আমি যাই, আমি ডিসকর্ড মিসকর্ড ছাড়ি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।